এই দেখুন, এই নিয়ে এই সরকারের আমলে 8বার আমার বদলি হলো এবং এবারে যে বদলিটা বুঝতেই পারছেন আপনারা যে অভয়া আন্দোলন যখন থেকে শুরু করেছি, প্রথমে লালবাজারে মিথ্যে অভিযোগে ডেকে পাঠানো, সামন পাঠানো, পরে মেডিকেল কাউন্সিলকে দিয়ে সল্টলেকের থানায় মিথ্যে অভিযোগ জানানো এবং এখন হচ্ছে বদলি। এবং এমন জায়গায় দার্জিলিংয়ের একটা ছোট হাসপাতাল যেখানে কোনো রুগী টুগী থাকে না, সেই রকম জায়গায় একটা হচ্ছে যে বদলি করে দেওয়া হলো। এটা হচ্ছে যে সরকারের যে মানে প্রতিহিংসামূলক যে আচরণ এবং হয়রান করা, প্রতিবাদীদের হয়রান করা, অপরাধীদের একদিকে তারা আড়াল করছেন, তাদের পক্ষ নিচ্ছেন, যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আড়াল করছেন, তাদের পক্ষ নিচ্ছে, আর তার পাশাপাশি যারা প্রতিবাদ করছেন, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছেন, তাদেরকে হয়রান করছে, তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিচ্ছে এই সরকার। আমাদের তার বিরুদ্ধে প্রতিবাদ জারি থাকবে। তবে এই বদলি দিয়ে আমাদের কণ্ঠরোধ করা যাবে না। আমরা অভয়া আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করব এবং হচ্ছে যে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে থ্রেট কালচারের অবসানের দাবিতে আমাদের যে আন্দোলন, সে বর্ধমানেই থাকি, দার্জিলিংয়েই থাকি বা অন্য যে কোনো জেলাতেই কাজ করি না কেন, সেখানকার মানুষজনকে এবং চিকিৎসক সমাজ এবং নাগরিক সমাজকে নিয়ে আমাদের এই আন্দোলন আরও তীব্রভাবে চলবে, এগোবে।